মৃত্যু যে কখন কার অপেক্ষায় থাকে সেটা কেউ জানে না। একটি পরিবারের সাতজন যখন একই সাথে মৃত্যুর মুখোমুখি হয়, তখন হয়তো তারাই বুঝতে পেরেছিল মৃত্যু কতটা ভয়ঙ্করভাবে তাদের জন্য অপেক্ষা করছে। ভিডিওটিতে আপনারা যে পরিবারটিকে দেখতে পাচ্ছেন, তারা সেখানে গিয়েছিল একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে, কিন্তু তারা কি জানতো এই স্বস্তির নিঃশ্বাস তাদের দম বন্ধ হওয়ার কারণ হয়ে দাঁড়াবে? না, হয়তো তারা জানতো না। তারা কেউই এরকম বিপদের আঁচ করতে পারেনি। আঁচ করতে পারলে হয়তো এত নির্মমভাবে মৃত্যুর কোলে ঢলে পড়তে হতো না। পাশের মানুষগুলো আপ্রাণ চেষ্টা করছে তাদের উদ্ধার করতে। মানব সভ্যতার শুরু থেকেই প্রকৃতি আমাদের আশ্রয় দিয়ে আসছে। সেই প্রকৃতি যখন এত ভয়ঙ্কর রূপ ধারণ করে, তখন কার ক্ষমতা আছে তাকে ঠেকাবার? যত সময় যাচ্ছে প্রকৃতি ততই ধ্বংসাত্মক রূপ ধারণ করছে। এর সাথে সাথে বেড়ে যাচ্ছে ঢলের মধ্যে আটকে পড়া মানুষগুলোর মৃত্যুর আশঙ্কা। ভিডিওটি দেখার পর থেকে আমার মনে একরকম অস্বস্তি বোধ হচ্ছে। বারবার শুধু মনে হচ্ছে যদি তারা এই বিপদ থেকে বেঁচে যেতে পারতো। বারবার মনে হচ্ছে যদি তাদের জায়গায় আমার পরিবারটি হতো তাহলে কি বা হতো। এই বিপদ থেকে বাঁচতে বাঁচতে কি আমরা পারতাম? এই প্রকৃতির এই বিধ্বংসী রূপ থেকে আমরা কিভাবেই বা বাঁচতাম? এইমাত্র দেখতে পেলেন ছোট বাচ্চা কুলে নিয়ে থাকা মহিলাটি স্রোতের ধাক্কায় ভেসে গেল। এই মর্মান্তিক দৃশ্য যেন হৃদয়ে ছুরির আঘাত হানছে। বাচ্চার যে আকুতি তাও স্রোতের ধাক্কায় বিলীন হয়ে যাচ্ছে। আর এভাবে একটি পরিবারের সাতজন মানুষ ভেসে যাওয়ার উপক্রম হয়েছিল, কারোর আর কিছু করার থাকলো না। যত সময় যাচ্ছিল ততই স্রোতের বেগ বেড়ে যাচ্ছিল। আর এভাবেই এক এক করে একটি পরিবারের সবগুলো মানুষ স্রোতের ধাক্কায় ভেসে যাচ্ছিল। আর আমাদের সামনেই একটা পরিবার সম্পূর্ণ বিলীন হয়ে গেল।
এইরকম পরিস্থিতি কারোরই কাম্য নয়। আশা করি কারোর জীবনে এরকম পরিস্থিতি না আসুক। সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা, এরকম ভয়াবহ পরিস্থিতিতে যেন কাউকে তিনি না ফেলেন। তবে এই ঘটনার মাধ্যমে আমরা কিন্তু একটা জিনিস শিখতে পারি, কোনো জায়গায় সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ আমরা কিন্তু জানি না কোন দিক থেকে কখনই বা আমাদের উপর বিপদ নেমে আসে। সবশেষে সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যে কোনো জায়গায়, বিশেষ করে বৃষ্টি বাদলের দিনে পাহাড়ি অঞ্চলে গেলে অনেক সতর্ক থাকবেন, কেননা বিপদ যে কোনো সময় আসতে পারে। আর আমরা কেউই চাই না এমন মর্মান্তিক ঘটনার পুনরাবৃত্তি হোক।